আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবারও নিয়ে এলাম পুরাতন গাড়ির নতুন ভিডিও। আজকের গাড়িটি হইতেছে ট্রাফিক গজরাজ 5900 DI। আর গাড়িটির দাম সহ বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। আর গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনে এসে দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটির কিস্তির সুবিধা আছে, আপনার গাড়িটি আপনার নামে হ্যান্ডওভার করে নিতে পারবেন। গাড়িটির বয়স মাত্র 8 মাস। গাড়িটি 1000 প্লাস রানিং চলা আছে, 1000 ঘন্টা প্লাস অলরেডি রানিং গাড়িটি চলতেছে। গাড়িটির সঙ্গে রোটার পাবেন, রোটারটা একদম নতুন রোটার, গাড়িটিও নতুন। চাকার বিডের উপরে MRF লেখা এখনও মুছে নাই, আপনারা সরাসরি এসে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর গাড়ি সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া গাড়ির মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটি বুঝে শুনে তারপরে গাড়িটি নিতে পারবেন। দেখুন, গাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। গাড়ির মূলত কথা, গাড়ির মালিক বিদেশ চলে যাবে, গাড়িটি আর ব্যবহার করবে না, এই জন্য গাড়িটি বিক্রি করা। আপনারা চাইলে ক্যাশ টাকাতেও নিতে পারবেন, চাইলে কোম্পানির সাথে কথা বলে আপনারা হ্যান্ডওভার করে গাড়িটি নিজের নামেও নিতে পারবেন। আর গাড়িটি নিতে হইলে আপনাদেরকে 4 লক্ষ টাকা মালিককে পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি 10 লক্ষ টাকা কোম্পানি কিস্তির মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। আর চাইলে আপনারা ক্যাশ টাকা দিয়েও নিতে পারবেন। দামাদামির কিছুটা অপশন আছে, আপনারা চাইলে গাড়ির মালিকের সঙ্গে কথা বলে দাম দর করে সম্পূর্ণ ডিটেলস জেনে দেখে শুনে বুঝে তারপরে গাড়িটি নেবেন। গাড়িটি দেখুন, গাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। আর গাড়িটি কোম্পানি পাবে মাত্র 10 লক্ষ টাকা। আর যদি ক্যাশ টাকায় নেন, গাড়ি কোম্পানিতে মাত্র 9 লক্ষ টাকা দিলেই গাড়িটি আপনারা নিতে পারবেন। আর আপনাদের কার কেমন ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার জন্যে। আর ট্রাফিক গাড়ি সম্পর্কে অবশ্যই আপনারা যারা ট্রাফিক গাড়ি ব্যবহার করেন সবাই খুব ভালোভাবে জানেন ট্রাফিক গাড়ি কেমন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।